জাপানি শীটের মিনি সুপার ইনকিউবেটর। কেন আমরা বলি মিনি সুপার? এই ছোট্ট মেশিনটার ভিতরে ডিম ঢুকতেছে 440 হাঁস এবং মুরগি, কোয়েল ঢুকবে আপনার 1000 পিস এই ছোট্ট মেশিনের ভিতরে। ভিতরে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা চায়না ট্রে দিয়া বানানো হয়েছে। এই দেখেন ভিতরে সেট আপ, পানির লাইন অটোমেটিক, 100% অটোমেটিক। উপরে পানি দিয়ে দিবেন, ভিতরে কোনো রকমের পানি দেওয়ার প্রয়োজন নাই। এটা হচ্ছে অরিজিনাল জাপানি শিট, আমরা লাইফ টাইম গ্যারান্টি দেই। শিটে যদি পানি না ফালান কখনোই জং ধরবে না। এই মেশিনগুলো ডাবল পার্টের, এগুলোর ভিতরে ককশিট দেওয়া আছে। এগুলো কারেন্ট বিল অনেক কম আসবে। আমাদের এই 440 ডিমের তিন রকমের মেশিন হয়। XM18 single circuit দেওয়া হয় একটা, কারেন্ট, ব্যাটারি, সোলার সব কিছুতেই চলবে। তার পাশাপাশি HTC 1000 controller, current, battery, solar সব কিছুতেই চলবে। পানির জন্য হিউমিডিটি ফায়ার চালানোর জন্য 3005 কন্ট্রোলারটা দেওয়া হয়েছে। এই যে দেখেন ভিতরে পানির লাইন আছে। এটার ভিতরে আরেকটা মেশিন আছে যেটা হয়েছে শুধু HTC 1000 controller দিয়া বানানো, কারেন্ট, ব্যাটারি, সোলার সব কিছুতেই চলবে এবং এটার ভিতরে পানি দিলে আর্দ্রতা ঠিক থাকবে। যাদের মানে অনেক হাই কোয়ালিটির মেশিন প্রয়োজন এবং অনেক দিন যাবে, তাদের জন্য আমাদের এই যে 440 ডিমের মেশিনগুলো পারেন নিতে।